অনেকদিন পর গ্রামের বাড়ি ঘুরতে আসছি, তো চিন্তা করলাম পুকুরে বড় বড় মাছ আছে, জাল নিয়ে নামি, দেখি ধরা যায় কিনা। তো আমি আর হচ্ছে আমার এক বিয়েন, এই দুইজনে নামছি মাছ ধরতে। তো প্রথমে অনেকগুলো জাল খাপ দিছি, দুইটা একটা চিংড়ি মাছ, একটা ফাইলসা মাছ এরকম ওঠে, আবার ওঠেও না। তো পরে কি করলাম, আমার সেই বেআইনরে বললাম, বেআইন নামেন, দুইজনে মিললে টান দিই। তো দুই বেআইনও রাজি হয়ে গেল। তো দুইজনে নামলাম, নাইমা টানলাম, টানার প্রথম টান দিলাম, উঠছে রুই মাছ। আমি তো রুই মাছ আমার একটা পছন্দ না, আমি খাবো কাতলা মাছ। তো পরে আবার টান দিলাম, টান দেওয়ার পরে এই যে কাতলা মাছ উঠছে, তেলাপুয়া, তার সাথে ফাইসা। আর এ হচ্ছে আমার বেআইনের মেয়ে, সারাদিন ছাগল নিয়ে বসে থাকে, ছাগলের নাম কুতু কুতু রাখালি। তো ছোটোখাটো একটা ভিডিও বানাইলাম, ভিডিও ম্যান ভালো ছিল না, ভালো ভিডিও করতে পারে নাই। আসলে বেআইনের সাথে মাছ ধরার মজাই আলাদা, কি বলেন?